আছি। আকাশে মেঘ, আমাদের বাড়ির পাশে আমাদের ভাস্তির গায়ে হলুদ। আজকের আবহাওয়াটা অনেক শান্ত, ঠান্ডা বাতাস, আবহাওয়া ভালো। আজকে গায়ে হলুদ, আগামীকাল বিয়ে, আল্লাহ বাঁচিয়ে রাখলে। সেখান থেকে পারে একটু আপনাদের দেখাবো ভিডিও, গ্রামে গায়ে হলুদ অনুষ্ঠান কেমন হয়। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
হ্যালো, একটা গান শুরু হয়ে গেছে।
এটা হলো গেট।
এ গা ধুইছিস?
কিরা গাছ হয়েছে? এটা আসলে আমাদের গ্রাম। দেখতে পাচ্ছেন রং দিয়ে ভরে গেছে সুলাহানের। এটা আসলো বাড়ি, গায়ে হলুদের বাড়ি। আঁকা বাঁকা রাস্তা। ওরে মাঝখান তো ফেলাই দিয়ে ধরাই দিবি। গায়ে হলুদ হয়ে গেছে এখানে। হ্যালো গাইস, এ আসলো সে আমাদের নায়ক শাকিব খান। এখন স্বর্ণের চেয়ে বর্তমান দাম বেশি পাটকাঠির। বন্ধুরা চলে এসেছি, দেখেন আমাদের ছোট্ট নদী। আবহাওয়াটা অনেক সুন্দর আবহাওয়া, দেখতেই পারছেন। এটা আমাদের বাড়ির পাশেই নদী। গান আবার কোনে বাজাচ্ছে। এটা আসলে আমাদের পাশের নদীর ছোট্ট খাল। কিরা তুমি হে নি বসে থাকো তাই তো নিরিবিলি
বাতাস আছে ভালো।
বাতাস তো সব জায়গায় আসছে, বিয়েন বাড়ি বাতাস আসছে
হুম।
না, রঙের বাড়িতে যাচ্ছাও না।
আমি মাছের গাল।
নামাজ পড়ি যা জোহরের, নামাজ পড়ে নাও, তাড়াতাড়ি যাও নামাজ পড়ে নাও।
খারা এখনো খাওয়া দাওয়া হয়নি, কি এর বাড়ি এখনো দেখলাম তো শরীর ভিজিনি এখনো, মনে হয় খালি রং মায়ে বসে রয়েছে।
কি খাবে? ও ও খাবে না নি।
দেখলাম ডাকের রাস্তাতে আসে দেখি বসে রয়েছে সব, নামাজের বিরতি মনে হয় এখন।
না কত খাবে না নি তো।
তা আমি চলে আসলাম আমাদের নদীর পাড়ে।
খাবে না, ভালো হয়ে
এই তো আর কয়েকদিন পরে একটা বৃষ্টি দিয়ে দেবে আল্লাহ, দিলে বড় দিলে ব্যাস গাং আবার ক্লিয়ার হয়ে যাবে।
কি আর ধান
এটা বক্স বাজতেছে কাকে বাড়ি? ওকে বাড়ি কি আসছে আবার? মায়ের না বিয়ে হয়ে গেছে?
বাপ আছে।
বিয়ে হয়েছে আগের দিন না?
হ্যাঁ, বিয়ে নিয়ে গেল।
আবার আইসে?
হঠাৎ বিয়ে করে ওরা বলে 3-4 বাড়ি গোসল করা,
হুম
ওরাই
হুম
3-4 বাড়ি গোসল করা। তাই তো হঠাৎ বিয়ে, তাই তো ওরাই গোসল করা।
শালটা 3-4 বাড়ি গোসল করাইছে। বাবাই বাজে ফুটে উঠেছে, তাহলে তো বোঝা যাচ্ছে বিয়ে হচ্ছে মনে হচ্ছে বাড়ি গায়ে হলুদি।
বলছি ভাই মেলা বয়স হয়ে গেছে, ভালোই বয়স হয়ে গেছে মেয়েটা।
কার? হুম,
আর সে গার্জিয়ান নেই বাড়ি।
ভালো কথাই। কি এর বলে কা কিডন্যাপ না কি হয়েছে বলে কিটা সত্যি নাই?
হ্যাঁ, তোমাদের বাইক নিয়ে হয়
বাইক না তোমাকে
সুতা না
নাতনি নাতি হয়। তা কি দে কি খবর এখন?
তা যায় না।
সাবারও তো দেখতেছি না, ওরা কি হনি দৌড়াচ্ছে নাই?
সাবও তো কালকে সারা দিন জড়তে রাত্রি আছে বাড়ি আর এক জামাইয়ের সাথে, ওই খরশিদা আমাদের ওই ছোট কোনো জামাই, ও আছে কুইন্সি আর ওই সদরে দুই জায়গায় ডিউটি হয়।
হুম,
ওর কাছে গেল সদরে দেশে বলেই
কি
মানে কল দিলি সদরে তো ধরেছে, আমি বেডে।
কিটা ওই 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 নাতনি নাতি
হ্যাঁ সে আরামজাদা আরামজাদা।
অ্যাক্সিডেন্ট করিল?
হ্যাঁ
তাহলে
ওরে ভাই আবার বলে বিদেশ যাবে। তোমাকে তা তোমরাও জানতে চাও না, আমরা কি এর জানবো? আবার বলে বিদেশ যাবে, বাপ আছে পঙ্গু। ওই কালকের খবর শুনে বাপ আবার স্টক করছে। আগে
তাহলে হুটবাট একটা খবরে হয় না তা এরকম
আগে 17 লাখ টাকা দিয়ে তাই বিদেশে চলে আসে।
চলে আইলো কে?
আল্লাহ সে আর হইতে করতে আর ফিরে আবার বিদেশ যাবে বলে এই কাজ করেছে বলে। হ্যাঁ ওই তো এনে এনে টাকা পাবে।
বুদা ছেলে ফেলে নিয়ে আসলে
বাপ এ একটা দিয়ে দিতে কাছে দিয়ে আবার কাগজপত্র করে দিতে।
তো ওর আব্বার এই অবস্থা, তাহলে ওর নাটক করা কি দরকার এরকম?
ওই তো
নিরিবিলি আব্বা একটু সুস্থ হোক, তারপর বুঝোই কয়া যে আবার জানে লসে জানে আর একবার চেষ্টা করে দেখি কি হয়।
আবার তাইকে কালকে ফোন করে ওরে আর খোঁজ দিয়ে যাবো, ওরে কিচ্ছু করতে হবে না, ও ওর মতন ও যা হবে আল্লাহ যা করে তাই হবে, ও দুনিয়ার কেউ চিন্তা ভাবনা করে না।
যাই দেখি কি দেখি খবর।
যাও মেয়ে লাগাই গেছে আবার কালকে রাতি।
এই গাড়ি সাজাচ্ছে কি এত সুন্দর করে, আয়দা করছি একে দেয়া আছে পিছনে তো সাজানো সেই হয়েছে।
ওই খোলবে, খোলা কি সম্ভব?
তাহলে আগা সামনে দাও কয়টা, তুই হেন থাই ই খাচ্ছিস দুলোবালি। গায়ে হলুদের অনুষ্ঠান তো দেখতেছি না। হ্যাঁ মোল্লা ডাকতেছে। হ্যাঁ আসলে গায়ে হলুদের অনুষ্ঠান বাড়ি ওই বেরিয়ে বসে কাছে পাঠাই দেওয়া যায়। কি আইছে জানি, কোনে বলে যাবে। এ কোন জায়গায় যাবে? জয়নগর, জয়নগর যাবে। তা জানি ওই নিসার ভাই জানে, এরা খালি নিয়ে আলা।
কয়টা ঠিক করেছে আমার তো মাথায় হই না, আমার
1-2 হাজার টাকা নেবে না? বক্স কই? এই যে বক্স।
ওই যে বক।
হ্যাঁ কাকু, কাকু দেয় রে কাকু। ওই যাবেন যাবেন যাবেন।
আমাদের বাড়ি নিয়ে ওর হাতে দেও নি।
যাও, ওই যা চাপা খেতে চলে যাও, যাও যাও, দোলটা দোলটা দোলটাও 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 দোলটা নাচতেছে, একা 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 নাচতেছে, নাচো। ভাইস্তা গায়ে হলুদে যে ফুলহানের সাথেই করতেছে। গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে বন্ধুরা। তোরা হেনি কা ওই মুসলদা গায়ে দোল শেষ।
দাও ধ্যান।
কি আছে? যাও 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 যাও, গোসল করা লাগবে না?
না।
আম্মু কই?
আমি চলে গেছে না।
কাকা কাকা কাকা, উঠ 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 উঠ। এটা আসলে মেয়ের মা। না না, ওর কাদা কাদা আল্লাহ।
তুই প্রচুর কান্না আমাকে নিয়ে।
আরে কালি কালি আব্বু কি এ আজিম, এটি কি? এটি এটি রং নং হয়েছে এটি।
সাদা কুকুর নিয়ে দেয় না।
কই
তিনটে আছে, তিনটে সাদা কুকুর।
পোস্ট আছে এটা?
হ্যাঁ, আর পায়রার মতন দেখতে, একদম পায়রা আর ঠিক না, এই যায় না।
কোন জায়গায়? ও সাদে। বন্ধুরা এখন সাদা কুকুর দেখানো হবে আপনাদের।
ওই যে
কই? সাদা কুকুর পায়রার মতো দেখতে হয় বন্ধুরা, দেখুন সাদা কুকুর, সাদা কুকুর কবুতরের মতো দেখতে হয়। তিনটে কানতেছে কেন শালা? কে আপা? আপা দেখি ওই মো ওই হনি আপা, ওই যে হনি হনি আপা যাও, ওই যে নাচতেছে আপা, যাও যা আপা নাচতেছে, দৌড়ে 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 ওখানে যাও।
ওই হনি যা।
এ তোর ফুটবল আছে?
হাজির তোর ই কই, তোর বাটি কই? ওরে দাঁড়া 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 দাঁড়া, দাপা রাখতে দৌড় লাথি দাও, বল লাথি দেওয়া লাগে। নাচতেছে। গুছাই তো আজকে থেকে দেওয়া লাগবে। যে তোর আম্মু কই, বাড়ি পাঠাই দাও, তোর আম্মুরে পাঠাই দাও কে।
আমি মনে রাখি বসে রয়েছে।
ওইটা কি আছে? ওটা ভাঙ্গনি, ওটি ও রং রং দে কি আর আছে, রং দে কি করেছে, রং দে কি আর আছে।
কি কালার? লাল।
তোমাকে ডা জারিন, তোমার আম্মুরে পাঠাই দাও কে যায়। ওই দে।
হ্যাঁ, তোকে তো আবার নতুন করে আনতে নাই, যা রং নিয়ে বসে রয়েছে। গ্রামের ভিতরে ছোট্ট আয়োজনে গোসল করাচ্ছে মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান। বন্ধুরা, এটা আসলো। হ্যালো গাইস, গোসল করতেছে এলাকার সবচেয়ে টপ ফ্যান এবং ভাইরাল একটা ছেলে, আপনারা না দেখলে মিস করবেন। সে প্রতিদিন দুপুরবেলায় এই পুষ্করিণীতে গোসল করে একটা বোতল সাথে করে নিয়ে, কিন্তু কপাল খারাপ, ওর বউ নেই। বন্ধুরা, যে যেখান থেকে এই লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রতি রইল শুভ দুপুর। সবাই কেমন আছেন? লাভ দেবে এখন, এখন লাভ দেবে পানির ভিতর দিয়ে, দেখেন। হ্যালো গাইস, আমাদের মাঝে এখন সেই ভাইরাল রফিক হাজির হয়েছে। সবাই দেখতে পাচ্ছেন, আসলে সেই ভাইরাল রফিক, বর্তমানে এলাকার টপ ফ্যান, ভাইরাল রফিকের বলে।
তো গাইস, কেমন আছেন সবাই?
হ্যাঁ, তো সবাই দেখতে পারছেন এত বড় একটা নদী আসলো, পুষ্করিণীর ভিতরে একজনই গোসল করতেছে, মনে ভয় ডর কিছু নাই মনে আছে। আমাদের বাড়ির পাশে গায়ে হলুদের অনুষ্ঠান, কিন্তু বক্স বাজে না, ভদ্রলোক এলাকা তো। আর পাশে আর একটা গ্রামে বিয়ে হয়ে গেছে 3 দিন, আজকে তাদের গায়ে হলুদ হচ্ছে, হঠাৎ করে বিয়ে হয়েছে মেয়েটার, তাই সে বক্সের সাউন্ডে ঢুমঢুম করে শব্দ আসছে, ঘুমটাই মনে হচ্ছে জানি কেমন হয়ে যাচ্ছে।
বন্ধুরা, সবাই কি দুপুরে ঘুমিয়ে পড়ছো নাকি না দুপুরে এখনো খাওয়া দাওয়া হয় নাই? আগামীকাল বিয়ের অনুষ্ঠান, অবশ্যই লাইভে দেখাবো বিবাহ অনুষ্ঠান, আল্লাহ বাঁচা রাখলে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ইউটিউবের সাথে থাকবেন। সবার প্রতি রইল ভালোবাসা ও লাল গোলাপের শুভেচ্ছা।
অনুষ্ঠান করবে।
40 জন আসবে বলে,
হ্যাঁ, বর কি আরে
ব্যাংকে চাকরি করে বলে,
শিলা কোনে পাঠাচ্ছে?
রায়পুর যাবে বলে, না জয়নগর, জয়নগর কিটা জানি পাঠাচ্ছে নিসার ভাই না কিটা।
শ্বশুর বাড়ি। ওরা ভালো যায় তাহলে খাও।
যা আমি একটু পরে চলে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউটিউবের সাথে থাকবেন। সবাই সবাইকে আমরা ভালোবাসা দিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর ইউটিউবে ডাক্তারের অভাব নাই, তাই আমরা নিউ আপডেট ভিডিও বানাবো, শর্ট লং যে যেরকম ভিডিও বানাই, এবং সাবস্ক্রাইব করে আমরা সবাই সবার পাশে থাকবো, ভালোবাসা দিয়ে যাব। আমরা কারোর ভিডিও দেখলে অবশ্যই লাইকের পাশাপাশি আমরা একটা কমেন্ট করে যাব, তাহলে আপনার বাড়িতে ঘুরে আসতে হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দুপুর।